কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালের প্রথম লেগে ভ্যাঙ্কুভারের কাছে 2-0 গোলে হেরেছে ইন্টার মায়ামি। ম্যাচে একাধিক সুযোগ পেয়েও গোল করতে ব্যর্থ হয়েছেন লিওনেল মেসি। জ্বলে উঠতে পারেননি লুইস সুয়ারেজ, সার্জিও বুস্কেটসরাও। শুক্রবার বিসি প্লেস স্টেডিয়ামে ইন্টার মায়ামির আতিথ্য দেয় ভ্যাঙ্কুভার। স্বাগতিকদের হয়ে গোল করেন ব্রায়ান হোয়াইট ও সেবাস্তিয়ান বারহাল্টার। ম্যাচের শুরু থেকেই ভ্যাঙ্কুভার ছিল আক্রমণাত্মক। 24তম মিনিটে ডেডলক ভাঙে স্বাগতিকরা। পেড্রো ভিতের ক্রসে হেডে গোল করেন মার্কিন স্ট্রাইকার ব্রায়ান হোয়াইট। ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে ব্যর্থ হয় মায়ামি। 1-0-তে লিড নিয়ে বিরতিতে যায় স্বাগতিকরা। দ্বিতীয়ার্ধে সমতায় ফিরতে মরিয়া হয়ে ওঠে মায়ামি। তবে প্রতিপক্ষের রক্ষণ ভাগকে ফাঁকি দিয়ে বল জালে জড়াতে ব্যর্থ হয় অতিথি দলের ফরওয়ার্ডরা। 67তম মিনিটে আলভার ক্রসে গোল করার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি লুইস সুয়ারেজ। ঠিক 4 মিনিট পর সমতায় ফেরার আরও একটি সুযোগ পেয়েছিল ইন্টার মায়ামি। 71 মিনিটে এই সুযোগ হাতছাড়া করেন মেসি। মায়ামির সুযোগ মেসির মহড়ায় ব্যবধান বাড়িয়ে নেয় ভ্যাঙ্কুভার। 85 মিনিটে জেডেন নেলসন অ্যাসিস্টে গোল করেন স্বাগতিক মিডফিল্ডার সেবাস্তিয়ান বারহাল্টার।